দুনিয়াতে সাকসেসফুল এবং পরকালে সাকসেসফুল, কামিয়াব, দুনিয়ার জীবনে কামিয়াব কারা এবং আখেরাতে কামিয়াব কারা? কোরআন হাদিসে কি বলে? কোরআন হাদিস অনুযায়ী যে কামিয়াব সেই লোকটাই হলো কামিয়াব। অর্থনৈতিক অবস্থা কখনো মানুষকে সুখ শান্তি দিতে পারে না। সম্মানিত ভাইরা আমার, একজন মানুষ সব সময় চিন্তা করে আমি সাকসেস হব, আমি পরিপূর্ণ, কারো কাছে যেন ধর্ণা না ধরা লাগে। সবাই চায় যে আমি অর্থনৈতিক দিকে জমি জমা খ্যাত খোলা সকল ক্ষেত্রেই চায় যে আমি একশোতে একশো হই বা আল্লাহ আমাকে একশোতে একশো অর্থনৈতিক অবস্থা ভালো করে দিক। এই চিন্তাধারা কিন্তু সব মানুষের ভিতরে আছে, দরকার ঠিক না? সবাই চায় দুনিয়াতে একটু বাছাই করার জন্যে, যাতে কারো কাছে ধর্ণা না ধরতে হয়। এ চিন্তাধারা সবার ভিতরেই কাজ করে। তো আসলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুনিয়াতে সাকসেসফুল এবং পরকালে সাকসেসফুল, কামিয়াব, দুনিয়ার জীবনে কামিয়াব কারা এবং আখেরাতে কামিয়াব কারা, কোরআন হাদিসে কি বলে? কোরআন হাদিস অনুযায়ী যে কামিয়াব সেই লোকটাই হলো কামিয়াব। অর্থনৈতিক অবস্থা কখনো মানুষকে সুখ শান্তি দিতে পারে না। সুখ শান্তি দেওয়ার মালিক আল্লাহ। ওই আল্লাহর সাথে সম্পর্ক বান্দার ভালো হইলে, সম্পর্ক গভীর থেকে গভীর হলে, দুনিয়াতে যদি সে পাঁচটি টিনের নিচেও বসবাস করে, তাও তার সেই পাঁচটি টিনের ঘরের ভিতরেও শান্তি আছে। আর যদি আল্লাহর সাথে সম্পর্ক ভালো না থাকে, পাঁচতলা, দশতলা, আটতলা, কোনো তলায় কাজ হয় না, তালার ভিতরে ঢুকলে অশান্তির আগুন জ্বলে। দরকার ঠিক না? তাহলে আল্লাহর সাথে সম্পর্ক মুমিন মুত্তাকিরদের একান্ত জরুরি, অনিবার্য। দুনিয়াতে সাকসেসফুল কামিয়াব হবে তারা ইমান নামক দৌলত নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিবে যারা। সুবহানাল্লাহ, আগামী বছর কইল ইমান নামক দৌলত যদি কেউ নিয়ে মৃত্যুবরণ করতে পারে, এই লোকটা যে আল্লাহর কাছে কত দামি, এ যে কত দামি। দুনিয়াতে দেখা যায় তাকে মূল্যায়ন মানুষ করে নাই, কোয়ালিটিপূর্ণ ছিল না দুনিয়াতে, কিন্তু কালিমা নামক দৌলত মৃত্যুর সময় নসিব হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আখেরাতের বাদশাহ হিসেবে আল্লাহ পাক ঘোষণা করবেন।
পাঠকৃত আয়াতের ভিতরে আল্লাহ সেই কথাই বলেছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনার পর আমলে সলিহা করছে তাদের জন্যই আল্লাহ রেখেছেন পরকালে জান্নাতুল ফেরদাউস।